একজন মহিলা মানুষ, আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, চার ইমামের কথা শোনেন নাই? আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, চারজন যে ইমাম আছে চারজন সহি। তো আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর কাছে এক মহিলা গিয়ে মাসালা জিজ্ঞাসা করছে, হুজুর আমি তো একটা মাসালা জিজ্ঞাসা করার জন্য আসছি। বলে কি মাসালা? যে হঠাৎ আমি রাতের বেলায় যখন নিজের কাজ করতেছিলাম, সুতা বোনানোর কাজ করতেছিলাম, আমার ঘরের বাতি নিভে গেল, তেল শেষ, কিন্তু এখনো কাজ কিছুটা বাকি আছে। হঠাৎ দেখি আমার বাড়ির পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে বিশাল বড় মশাল জ্বালিয়ে একটা বিবাহর যাত্রা যাইতেছে, বিবাহ যাত্রী যাইতেছে, একটা বহর যাইতেছে। তো দেখলাম যে এই বহরের শুরু থেকে শেষ পর্যন্ত আলো জ্বালানো আছে। তো আমি ওই আলোকে ব্যবহার করে আমার ঘরের মধ্যে সুতা বানানোর কাজ করছি কিছু সময়। এই বহর যখন চলে গেল তখন তো আবার অন্ধকারে পড়ে গেলাম, এখন তো আর কাজ নাই। এখন আমার এই অন্যের আলো ব্যবহার করে নিজের ঘরের মধ্যে সুতা বানানোর কাজ করা, এটা আমার মনের মধ্যে খুব খারাপ লাগছে। তখন থেকে আমি অশান্তির মধ্যে আছি যে তাদের আলো ব্যবহার করা আমার নিজের কাজে ঠিক হয়েছে কিনা। এই জন্য হুজুর আপনার কাছে মাসালা নিতে আসছি, ওই আলোটা ব্যবহার করা আমার জন্য বৈধ হয়েছে নাকি অবৈধ হয়েছে বলে দেন। তো যার কাছে মাসালা জিজ্ঞাসা করছে সেও চিন্তা করছে, এ তো যেন তেন মহিলা না, মানুষ একে অপরের অগোচরে কত চুরি চামারি করে অন্যায় ভাবে আত্মসাৎ করে একবার জোর করে নিয়ে খাইতেছে গলায় ছুরি ঠেকাইয়া, আর এই মহিলা রাস্তা দিয়ে আলো যাইতেছে, সেই আলোতে একটু উপকৃত হয়েছে, আর এটা তার জন্য বৈধ হয়েছে কিনা জানতে আসছে, তাহলে তো ওর পরিচয় জিজ্ঞাসা করতে হয়। এই যে ভিতরে বন্দীদেরকে আমরা যে পড়াইতে যাই সকালে, কিছু কিছু বন্দী আছে নাম জিজ্ঞাসা করি নাম কি। একদিন একজন বলল আমার নাম মুরসালিন। তখন আমার কাছে মনে হইল নিশ্চয়ই তোমার পূর্বপুরুষরা ভালো মানুষ, ধর্মীয় অনুশাসন মেনে চলা মানুষ, নইলে এত সুন্দর নাম তো রাখার কথা না। বলে হুজুর আমার আব্বা এক মাদ্রাসার প্রিন্সিপাল, এই জন্যই তো নামটা মুরসালিন, সুন্দর নাম রাখছে। তো নাম দেখেও কিন্তু পিছনের অনেক কিছু অনুমান করা যায়। তো এই মহিলা যখন আহমদ ইবনে হাম্বালের কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য গেল, আর মাসালাটা কি, যে আমি অন্যের আলো ব্যবহার করেছি নিজের কাজে, এটা বৈধ হয়েছে কিনা। তখন ওনারও জানতে ইচ্ছা হয়েছে, তোমার বংশ পরিচয় বলো তো, তুমি কোন বংশের মানুষ? মহিলা বলতেছে আমার বংশ পরিচয়ের মধ্যে ছোট্ট একটা শব্দ বলবো, বেশি বলবো না। সেটা কি? আমি হলাম বিশরে হাফি রহমাহুল্লাহর বোন। বিশরে হাফি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিল। বিশরে হাফি জবরদস্ত জবরদস্ত বড় মাপের একজন আল্লাহর ওলি, আমি তার বোন।
আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলতেছে যে দেখো, তুমি যেহেতু বিশরে হাফির বিশরে হাফির বোন, তোমার জন্য ওই আলো ব্যবহার করার বৈধতার মাসআলা আমি দিতে পারি না। কেননা তোমার ভাই, তুমি যে ব্যক্তির পরিচয় দিয়েছো, তোমার ভাই কেমন তাকওয়ালা পরহেজগার ছিল। তুমি যেমন অন্যের আলোকে তাদের অনুমতি ছাড়া যেটা ব্যবহার করা আসলে বৈধ, জায়েজ, তারপরেও তুমি জায়েজ না জায়েজের মাসালা জিজ্ঞেস করতে আসছো। তুমি যে বংশ পরিচয় দিয়েছো, যার নাম উচ্চারণ করেছো বিশরে হাফি, তার সম্পর্কে কি তোমার জানা আছে? বলে বলেন কি, আমার ভাই আমি জানবো না? বলে তোমার চেয়ে আমি ভালো জানি তোমার ভাই সম্পর্কে। তোমার ভাই জীবনে স্যান্ডেল পায়ে দিত না, এটার কারণ কি জানো? তা তো জানা নাই। তো তেজে বললা যে আমার ভাই সম্পর্কে আমি ভালো জানি। তোমার ভাই বিশরে হাফি, সে কোনোদিন জুতা পায়ে দিত না, এর কারণটা কি? না পায়ে দেওয়ার কারণ কি? বলে বিশরে হাফি যুবক বয়সে তিনি ছিলেন একজন মদ্যপায়ী, মদ পান করতেন, শরাবখানায় রাত কাটাতেন। হঠাৎ করে তিনি এক রাত্রে শরাবখানায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেছে। আরবিতে শরাবখানা, আর আমরা সচরাচর যেটা বলি ক্লাব ঘর, ক্যাসিনো ঘর আছে না, এগুলোতে যায়। তখন শরাবখানায় যেত। যখন রাতের বেলা বের হয়ে গেছে, তো বিশরে হাফি দেখে যে রাস্তার মধ্যে আল্লাহর নাম লেখা অবস্থায় একটা কাগজ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমন গল্প বা এমন কিচ্ছা ঘটনা হয়তোবা অতীতে কোথাও শুনেছি যে কোনো এক আল্লাহর ওলি আল্লাহর নাম মাটিতে পড়ে থাকা অবস্থায় সেটাকে উঠিয়ে উঁচায় রাখছে, যার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছে। ইনি সেই ব্যক্তি বিশরে হাফি, মদখানায় শরাবখানায় যাইতেছে, যাওয়ার সময় দেখে রাস্তার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত একটা কাগজ মাটিতে পড়া। যদিও সে নেশা পান করে, তারপরেও এইটা তার কাছে ভালো লাগে নাই। কাগজটাকে উঠাইয়া পরিষ্কার করছে, চুমা খেয়েছে, চুমা খেয়ে উঁচা এক জায়গার মধ্যে রাখছে, এমন জায়গায় যেখানে কারোর পার স্পর্শ লাগবে না, অসম্মান হবে না, কেউ থুতু নিক্ষেপ করবে না, কেউ পেশাব করবে না। এক কথায় এই নামের অমর্যাদা যেন না হয় সেই জন্য উঁচার মধ্যে রাখছে। যেই না উঁচার মধ্যে রাখছে, আল্লাহ তাআলা এটা এমন পছন্দ করছে, তারে ভালোবেসে নিয়ে তার নামটাকে ওলিদের খাতায় লিখে নিয়েছে। এখনো সে মদ্যপা মদ্যপ এর জন্য ক্লাবে যাইতেছে, অথচ তার নাম লেখা আছে ওলির খাতায়। কারণটা কি? আল্লাহর নামটা কি করছে?